চলো এবার চলো।
বাবারে, দেখা যাওয়ার কোনো ই নেই।
পুরোনো পুরোনো প্যান্ট সারাই করিস, কত বোতাম পড়ে থাকে একটা।
এই ছোট ছোট জিনিসগুলো এত ট্রাভেল ফ্রেন্ডলি, আর বেশ অল্প জায়গায় সব কিছু ধরে যায়।
আজকেই খাবি? মুরগির মতন ঝিমাচ্ছ কেন?
কি করবো, আমার
আচ্ছা, আর এগুলো?
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? ষষ্ঠীর দিনের দিনের ভ্লগটা তো তোমরা দেখেই ফেলেছো, আর এটা হলো বিকেলবেলার ভ্লগ। দেখো আমার ঠোঁটে কেমন জটঠোসা উঠেছে, খুব বিরক্ত লাগে, সহজে কমতেই চায় না। চলো ভ্লগটা তোমাদের সাথে বিকেল থেকেই শেয়ার করি।
কি আচ্ছা গো, মামা যে বিতু এনেছে সেই বিতুর আছে।
আজকে না অনেকক্ষণ ঘুমিয়েছিলাম জানো তো, তারপর না ঘুম থেকে উঠেই কেমন মাতাল মাতাল লাগছে, তাই আগেই চা করে নিয়ে এসেছি। এবার চাটা খেয়ে নিই চলো।
আমার না বিস্কুট নাও,
আইসক্রিম।
নাও চা নাও। কি হয়েছে?
ওর জন্য আবার আইসক্রিম।
যায় জুটে যায়? হ্যাঁ জুটেই যায় বল। রেখে দে, আজকে খেতে হবে না, রেখে দে, ঠিক আছে, রেখে দে। আজকেই খাবি? ওই দেখো একটা তো খাচ্ছিস বল, বিস্কুট তো খাচ্ছিস, এখনই খাবি? থাক না, রেখে দে,
না,
এখনই খেতে হবে, খা। খেয়েছে? ম্যাও খাচ্ছিস বিস্কুট? এই ওই যে পেছন ঘুরে খাচ্ছে।
দেখ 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 কেমন করে খাই, দেখ দেখ।
মুরগির মতন ঝিমাচ্ছ কেন?
কি করবো, আমার
কি দুপুরবেলা ঘুমাওনি নাকি ঠিক করে?
দাও না আজকে।
আইসক্রিমটা এখনই খেতে হবে বল। দাঁড়া দিচ্ছি।
এরপর সন্ধ্যাবেলা একটু আমাদেরই বাড়ির পাশে একটা মার্কেটে বেরিয়েছি, মাম্মামকে রেখেই এসেছি, ওই যে দিদি এসছে না, দিদির কাছে।
দেখতে কি সুন্দর লাগে ওই দোকানে।
হ্যাঁ অরূপন্দা, এই দেখো এটা হবে, এই যে এইটার বোতাম এই যে খুলে গেছে, হবে না? একটা দেখো না কোনো কিছু লাগিয়ে দিতে পারবে?
অন্য বোতাম দে না, এমনি জিরো এমনি বোতাম থাকে না প্যান্টের, কত পুরোনো পুরোনো প্যান্ট সারাই করিস, কত বোতাম পড়ে থাকে, একটা লাগিয়ে দে মাঝে।
অন্য কোনো দাও, আমার তো দেখা যাওয়ার কোনো ই নেই।
ওই তো।
জিন্সের প্যান্টের মাঝের বোতামটা খুলে গেছে, আর সেটা ঠিক করতে দিয়ে আসলাম। বলছে তো ওরকম বোতাম নেই, তাই লাগিয়ে দিতে পারবে না। তারপরে বলল কালকে দিয়ে দেবো, যদি বোতাম পাই লাগিয়ে দেবো। তাই প্যান্টটা জমা দিয়ে চলে আসলাম একটা কাপের দোকানে। আমি যেই কাপটায় চা খেতাম সেই কাপের হ্যান্ডেলটা তো ভেঙে গেছে, তোমাদের এক ভিডিওতে জানিয়েছিলাম। এখন এসেছি আমার একটা কফি মগ নিতে, মানে ওটাতে চা কফি যা হোক খাবো। আমার আবার ছোট ছোট কাপে ভালো লাগে না খেতে, আমার এরকম মগেই ভালো লাগে খেতে। তাই দেখো না এই কটা কফি মগ বার করে দিয়েছে, দেখা যাক এবার কোনটা নিই।
আস্তে ওইটা ভালো লাগছে,
চারটে ছিল, আজকে ওই দুটো একজনের বিক্রি হয়ে গেল, নিয়ে গেছে।
এটা ভালো লাগছে। আমি তো হলুদে বেশি ফেভারিট, হলুদ আমার বেশি ভালো লাগে।
তখন আমি তাড়াহুড়া করে একটা দেখিয়েছি।
এইটা দেখিয়েছিলাম আমি, হলো 65 টাকা।
এইগুলো কত?
এইগুলো?
এটা 60 টাকা বলেছিল, এগুলো 65 টাকা করে।
আচ্ছা, আর এগুলো? আচ্ছা, এটাই নি, এটাই ভালো লাগছে।
এরপর দোকানে অনেকগুলো কাপ সেটই দেখলাম, কিন্তু আমাদের সেগুলো ভালো লাগলো না। তাই আমার যেগুলো পছন্দ সেগুলো অর্ডার দিয়ে চলে আসলাম বাড়ি।
আজকে রাস্তাঘাট পুরো ফাঁকা, দোকানপাট দেখো সব অন্ধকার, সব এই মানে পরপর সব জামাই ষষ্ঠী করতে গেছে আজকে।
জামাই ষষ্ঠী। ওই দেখো ওপর নিচ সব বন্ধ।
এই দিকটাও বন্ধ, সব বন্ধ। আর এই সময় কি মানে ভিড় থাকে, আর সব। হ্যাঁ, ওপরটাও ফাঁকা, ওপরটাও অন্ধকার হয়ে গেছে মার্কেটটা পুরো। আঁকা টান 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 টান, এটা কি বলতো, কি আছে? হুসমন্তর জেদমন্তর কি বলতো?
কি চকলেট।
কি তোদের খালি ওই সবই চকলেট।
ও তার মানে চকলেট নাই।
কি বল
বাবা রাস্তায় বেরিয়ে সবাই দেখা যায়।
জানি না কি।
জানিস না? হুসমন্তর জেদমন্তর হুস।
কতদিন পর দেখলাম গোপালের মেয়েটারে।
আস্তে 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 আস্তে। কেমন হয়েছে কাপটা? ভালো হয়েছে?
এটা কার কাপ?
কার কাপ?
আমার কাপ।
কার কাপ ভেঙে গেছে? কার কাপ ভেঙে গেছে? কে চা খেতে পারে না?
পড়ে আছে, কার কার ভেঙেছে।
মাম্মা কার কাপ ভেঙে গেছে? ভেঙে গেছে কার কাপ?
তোমার তোমার
আমার মামামের কাপ ভেঙে গেছে। ওই যে, ওই যে কাপ ভেঙে গেছে, কাপটা পড়ে রয়েছে ওই যে। তাহলে এটা কার কাপ এনেছি? তুমি কি খাবে নাকি এই কাপে? তোমার খেতে ইচ্ছা করছে এই কাপটায়?
নয়, আমার জন্য, পাপার জন্য নতুন কাপ এরম নিয়ে আসতে আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি আচ্ছা ঠিক আছে, তুমি কালকে খেও, তুমি উদ্বোধন করো। কালকে সকালবেলা দুধ গরম করে দেবো। হ্যাঁ উমা কেমন করে? কালকে দুধ গরম করে দেবো, এটাতে খেও, ঠিক আছে? এই যে ঠেঙ্গা, ঠেঙ্গা দিয়ে দাও, এই যে ঠেঙ্গা, এই যে ঠেঙ্গা দিচ্ছে। থামস আপ। সে ওরা কি খাচ্ছি? মাম্মা কি খাচ্ছে?
আমরা দুজন চকলেট
হুম, চকলেট বিস্কুট। হুম, না চকোপাই বলো, এটা চকোপাই, চকোপাই।
উপায়
আগের ভিডিওতে তো তোমরা দেখেছো আমি যেহেতু মা বাড়ি যাব, তাই আলমারি থেকে জামা বার করেছিলাম। এখন করব সেগুলোর প্যাকিং, তাই তার আগে কটা জিনিস ইস্ত্রি করতে হবে। তাই এখন এগুলোকে চটপট ইস্ত্রি করে নিচ্ছি। কিছু জিনিস ইস্ত্রি না করলে না ভালো লাগে না পরতে। আর ভাই ইস্ত্রি করা জামা কাপড় কে না পরতে ভালোবাসে।
ও কি হয়েছে?
রক্ত বের করে ফেলবে কোন সময়।
কি উল্টো পাল্টা কথা বলে, কি হয়েছে ভেতরে কি?
আরে বল রে, বল গেল বাবা, বল গেল, বল গেল।
বাবা
ও মা গো।
কি
চলো আবার চলো।
বাবারে।
যাওয়ার কথা মামাবাড়ি কালকে, কিন্তু আমি আজকের থেকেই ব্যাগ গুছিয়ে রাখছি, কারণ আমার কাছে না এই ব্যাগ প্যাকিংটা বৃহৎ বড় কাজ। মানে মনে হয় যেন কোথাও গেলে আমার সর্বসংসার ওই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে যেতে হবে, না হলে আমার মন মানবে না। এই দেখো না, থাকবো হয়তো দু রাত, কিন্তু নিয়েছি দেখো না কতগুলো জামার কাপড়। আমার 6-7টা জামা কাপড়ের সেট, আবার মামামের 6-7টা জামা কাপড়ের সেট। পরি কিন্তু ওই 3 থেকে 4টেই, কিন্তু আমার মন মানবে না, ব্যাগটাকে ভারী করতেই হবে। আচ্ছা, আমার মতন এরকম খুঁতখুঁতে মনোভাবের কে কে আছো তারা কমেন্টে অবশ্যই জানিও। এই জামা কাপড় প্যাকিং নিয়ে না যদি কোথাও যাওয়া হয়, মামামের পাপার সঙ্গে আমার জোর তাল লেগে যায়। মানে আমি ব্যাগের মধ্যে এত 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 জামা কাপড় ভরি, শেষ পর্যন্ত চেনটা মানে দুজনে মিলে আটকাতে হয়, মানে একজন টিপে ধরে আর আরেকজন চেনটা আটকায়। আর এই নিয়ে ও যে কি রেগে যায় কি বলবো, কিন্তু কি করবো বলো, এই যে আমার রোগ, এটা আমার ম্যানিয়াই বলতে পারো। তবে আমার একটু পরিপাটি আর গোছানোটা বেশি, মানে আজকে যদি আমি বাঁচি, মিনিমাম আমি আরো 25 বছর পর কি কি করব সেটা এখন থেকেই ভেবে রেখে দিই। মানে আমার মাথার মধ্যে যে কোনো ভাবনা চিন্তা একটু বেশি, ভগবান মনে হয় ভেতরে ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, জামা কাপড় তো কমপ্লিট হলো, এবার চলো কসমেটিক্সগুলো নিয়ে নিই। এই ধরো face wash, toner, sunscreen, lipstick, compact, একটু ফাউন্ডেশন জাতীয় কিছু, ওই আর এত বলতে পারবো না, ওই ইটিসি ইটিসি। এবার তোমাদের কসমেটিক্সের আমার জুগাড় দেখাই। ভাই আমি বড় বড় জিনিস নিয়ে না ঘুরতে যেতে একদম ভালোবাসি না। দেখো আমার কাছে দেখতে পাবে ছোট্ট ছোট্ট ফেস ওয়াশ, ছোট্ট ছোট্ট সানস্ক্রিন, ছোট্ট ছোট্ট ডিওড্রেন্ট, আবার ছোট্ট লিপস্টিকও আছে কিন্তু। হ্যাঁ, যদিও বা আমি এত সব ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিনতে পাইনি, এগুলো আমি ওই যে পার্পেলে শপিং করেছিলাম অনেক কিছু, তখন মাঝে সাঝে গিফট পেয়েছিলাম। কিন্তু এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে না আমি বাড়িতে ইউজ করি না, ওই রেখে দিয়েছি যত্ন করে। ওই ধরো যখন মামা বাড়ি যাই বা একদিনের জন্য বা দুই দিনের জন্য কোথাও যাই ঘুরতে, তখন এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো নিয়ে যাই। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো এত ট্রাভেল ফ্রেন্ডলি, আর বেশ অল্প জায়গায় সব কিছু ধরে যায়, তাই বেশ দেখতেও ভালো লাগে আর বেশ ক্যারি করতেও সুবিধা হয়। এবার দেখো আমি এই সাইড ব্যাগটার মধ্যে সব ঢুকিয়ে নিচ্ছি, যত আছে কসমেটিক্স আর সব কিছু। আর রইল বাকি মামামের দু একটা জিনিস, সেগুলো কালকে ভরে নেবো। মামামেরও তো কাজল, পাউডার, চিরুনি, ওয়াইপস, ক্লিপ আর হেয়ার ব্যান্ডও নেওয়ার আছে। আর হ্যাঁ, এই ছোট্ট কুট্টি পার্সটা তো আমাকে নিতেই হবে। ব্যাস আমার এবার প্যাকিং ডান। বাপ রে বাপ, মনে হচ্ছে যেন বড় একটা চাপ আমার মাথার থেকে নামলো। এই করতে করতে রাত 9টা বেজে গেছে। যারা আমার চ্যানেলটা ফলো করো তারা তো জানোই আমি রাত 9টায় লাইভে বসি, তাই ঘন্টা দেড়েক লাইভ করার পর বসলাম খেতে। আজকে দুপুরে করেছিলাম না সেই এগ পোলাও, সেটাই এখন ডিনারেও খাচ্ছি। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু। আচ্ছা সত্যি কথা বলো তো, আমার ভিডিওটা নতুন কারা কারা দেখছো তারা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে নাও। সামনের দিনগুলোতে কিন্তু আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। টাটা।